আমি তোমাকে এই মুহূর্তে যে কথাটি বলবো অর্জুন, সেটা অতি গোপনীয় এবং গোপনীয়তম। কেন বলবো? মনের সংবেদনশীল গোপন কথা তাকেই বলা যায় যিনি অত্যন্ত হৃদয়ের জন, নিকটজন, প্রিয়জন। মানুষের সংবেদনশীল অন্তরাত্মার যে অনুভববেদ্য গোপন কথা, সেটা কাকে বলা যায়? বলা যায় অতি হৃদয়ের জনকে। এই জন্য ভগবান বলছেন ইষ্ট মিতি। আমি কেন বলছি তোমার মঙ্গলের জন্য? এই পরম গুহ্যতম গোপনীয় কথাটি তোমায় বলছি কেন? তুমি আমার প্রিয় বলে। এবং বলছেন বক্সামিতে হিতম, আমি তোমার হিত চাই, আমি তোমার কল্যাণ চাই। আমরা গতকাল যেখানে রেখেছিলাম সম্বন্ধ তত্ত্বর ওপরে গতকাল সাক্ষাৎকার বা আলোচনা হয়েছে, কথা দিয়েছিলাম আজকের আলোচনা অবিধেয় এবং প্রয়োজন। অবিধেয় শব্দের অর্থ হলো কর্তব্য। কোনো বস্তুর সাথে যখন আপনার ব্যক্তির সাথে সম্বন্ধ হবে তখন তার প্রতি কর্তব্য আসতে হবে। সম্বন্ধ হলো অথচ কর্তব্য পালন আপনি করলেন না, সে সম্বন্ধ টিকবে কি? আমি বিবাহ করলাম, সম্বন্ধ হলো, কিন্তু আমি কর্তব্য পালন করলাম না, সম্বন্ধ টিকবে কি? তো ভগবানের সাথে শ্রী গুরুদেব আমার সম্বন্ধ করে দিলেন, কিন্তু কর্তব্যটা, এই কর্তব্যের নাম হলো অবিধেয়। অবিধেয় মানে কর্তব্য। এখন আমাদের কর্তব্য কি, সেটাই আজকের আলোচনার বিষয়বস্তু। জীবের কর্তব্য কি? কর্তব্য জন্মগ্রহণ করে পুত্র পরিজন পিতামাতা ঘর দুয়ার মান সম্মান ভোগ বিলাস করে মরে যাওয়া, এই জন্য আসা। আমি মনুষ্যরূপে জন্মগ্রহণ করে বাড়ি গাড়ি সুন্দরী রমণী স্ত্রী পুত্র ভোগ বিলাস মান সম্মান করে জীবনটা কাটিয়ে দিলাম, বলে এইটা জীবনের কর্তব্য নয়। জীবনের প্রধানতম কর্তব্য সম্পর্কে অতি গুহ্য গোপনীয় পরম হিতের জন্য, কল্যাণের জন্য গোবিন্দ মুখ খুলছেন। জীবের কর্তব্যটা এখানে বলা হচ্ছে, শোনো। জীবের কর্তব্য হলো, ভগবান বলছেন মনমনা ভব মদ ভক্ত মদ যাজি মাং নমস্কুরু।
খুব মনোযোগ দিয়ে আমাদের কর্তব্যটা যেটা নির্ণীত করেছেন স্বয়ং ভগবান শ্রীমুখে, সেটা শুনতে হবে। বলছেন, মাম বৈশোষী সত্যং তে প্রতিজানে প্রিয় হসিমে। তুমি সত্য করে জানো, তুমি আমার প্রিয় বলে, তোমার অতি মঙ্গল চাই বলে আমি তোমাকে এই গুহ্যতম কথাটি বলছি, মন মানা ভব। ভগবান এখানে এক কথায় বলছেন, আমার ভজন করো। অবিধেয় মানে ভগবানকে ভক্তি করা, ভগবানকে আরো সহজ করে বললে ভালোবাসা, এবং সে ভালোবাসাটা হতে হবে নিঃস্বার্থ। কোনো চাওয়া পাওয়া মাঝখানে রাখলে সেটা ভক্তি হবে না। কাউকে ভালোবাসাটা ভক্তি নয়, যদি সেই ভালোবাসার মধ্যে সকামতা থাকে, নিজের স্বসুখ চাওয়া পাওয়া থাকে, তাহলে সে সম্বন্ধ পবিত্র হতে পারে না, সেটি ভক্তিতে রূপ নিতে পারে না, সেটা বিনিময়ে রূপ নিতে পারে। আমি তোমাকে ভালোবাসি, বিনিময়ে তোমার কাছ থেকে কিছু সুখ আদায় করে নিতে চাই, একটা চুক্তি। একে কখনো প্রেম বা ভক্তি ভালোবাসা বলে না। মুদি দোকানদারকে চল্লিশ টাকা দিয়ে এক কেজি লবণ নিলেন, এতে দোকানদারের সাথে আপনার হৃদয়ের সম্পর্ক হওয়ার সম্ভাবনা নেই, কারণ আপনি অর্থ দিয়ে বস্তু নিয়েছেন। তো ভগবান বলছেন, আমাকে সামনে রেখে পূজা পার্বণ আরাধনার দ্বারা যারা নিজের সুখকে আদায় করে নিতে চায়, তাদের বুদ্ধিটা ব্যবসায়িক বুদ্ধি, ভক্তির বুদ্ধি নয়। যারা আমাকে সামনে রেখে নিজের কামনা বাসনাকে পরিপূরণ করতে চায়, তারা প্রকৃত অর্থে ব্যবসায়িক বুদ্ধি তাদের। মনে আছে তো সেই কথা? আমার বুদ্ধিটা মাদিস, আমাদের বুদ্ধিটা ওইরকম। কাশিতে গিয়ে একজন ভগবান শিবকে প্রণাম করেছে, একটা বিল্লপত্র দিয়ে বিশ্বনাথকে বলছেন ওং নমঃ শিবায়। ভগবান এত আশুতোষ সন্তুষ্ট, ওই একবার দণ্ডবত করেছে, একবার বিল্লপত্র চড়িয়ে ওং নমঃ শিবায় বললেই ভগবান শঙ্কর প্রকট হয়ে গেছে। আমি ঠিক আপনাদের গল্প শোনাচ্ছি না, ভগবান শঙ্কর এরকম আশুতোষ, অল্পতেই তুষ্ট হন। তো ভগবান শঙ্কর প্রকট হয়ে বলছেন বর চাও। এখন যে ব্যক্তি বর চাইবে সেই ব্যক্তি অন্ধ, এসেছে কাশিতে, বিল্লপত্রটা দিয়েছে অনুমান করে, ভগবান সন্তুষ্ট হয়ে বর দিতে চাইছেন, কিন্তু ব্যক্তি অন্ধ, দ্বিতীয়ত সে রোগগ্রস্ত, তৃতীয়ত সে অভাবগ্রস্ত। অভাব কয়টা ওনার? সমস্যা কয়টা? কয়টা? অন্ধ, দরিদ্র এবং পীড়িত, রোগগ্রস্ত। ভগবান বলছেন আমি একটা বর দিতে এসেছি, তুমি চেয়ে নাও। তাহলে দরকার যে তিনটে প্রভু।
দিতে চাচ্ছ একটা, কিন্তু প্রয়োজন আমার তিনটে। বললেন দণ্ডবত করলে একটা, বিল্লপত্র চড়ালে একটা, চাওয়ার বেলায় তিনটে, তো হবে না, একটাই চাও, না হলে আমি চললাম। ও তখন বুদ্ধি করে বলছেন ঠিক আছে একটাই দিন, আপনি যাবেন না। তো একটা কি চাইলো, আমার নাতনির স্বর্ণথালে অন্নপ্রাশন হচ্ছে, এটা যেন আমি দেখে মরতে পারি। ভগবান শিব হেসে ফেললেন, বললেন বলিহারি বুদ্ধি তোর, তুই তো সেই একের মধ্যে তিনটেই গুছিয়ে নিলি। নাতি দেখতে গেলে আয়ু দরকার, স্বর্ণথালে তাকে অন্নপ্রাশন করাতে গেলে সম্পদও দরকার, আর দেখতে গেলে ভগবান বললেন বলিহারি তোর বুদ্ধি, তুই একটার মধ্যে তিনটেই চেয়ে নিলি। আমাদের দুর্দশা এরকম, ভগবানকে একটু ভালোবাসতে পারি আর না পারি, একটু প্রণাম করলাম, একটু ফুল চড়ালাম, লিস্ট করে নিয়ে যেতে হয় কটা চাওয়া আমার। এটা ঠিক ভক্তির পরিচায়ক নয়। তোমাকে ভালোবাসতে হয় মন থেকে, তাই ভালোবেসেছি, বিনিময় তোমার আমার কাছে কি প্রয়োজন বলো, আমার কোনো প্রয়োজন তোমার কাছে নেই, এই বলাটার নাম ভক্তি। ভগবানকে এরকম সাহস দেখিয়ে বলতে পারবেন তো, আমার কাছে তোমার কি চাওয়া তাই বলো, কারণ আমি না চাইতেই তুমি আমাকে মনুষ্য জন্ম দিয়েছ, আমি না চাইতেই পিতার বুকে মমতা স্নেহ দিয়েছ, মায়ের বুকে স্তনের অমৃত দুগ্ধ দিয়েছ, আমি না চাইতেই অনন্ত আকাশ দিয়েছ, নক্ষত্রখচিত তারকা দিয়েছ, পাখির কণ্ঠে গান দিয়েছ, ফুল দিয়েছ, সুর দিয়েছ, নীল সমুদ্র দিয়েছ, স্ত্রীর প্রণয় দিয়েছ, পুত্রকন্যার স্নেহ দিয়েছ, সবই তো আমার জন্য করেছো। এবার তোমার কি সুখের প্রয়োজন তাই বলো। একথা বলতে পারি ভগবানের সামনে গিয়ে, তোমার কি প্রয়োজন তাই বলো? এটাই বলতে হবে। প্রভু তুমি কিসে সুখ পাবে, তুমি কিসে আনন্দ পাবে, একবার বলো আমায়। তবে একথা সহজে বলা যাবে না, এরকম স্তরে আমরা পৌঁছাইনি। এটা পৌঁছেছিল ব্রজের ব্রজের গোপাঙ্গনাগণ, ব্রজের গোপীগণ। গোপীগণকে প্রসন্ন হয়ে শারদ পূর্ণিমার রাসের রজনীতে গোবিন্দ বলছেন, বর চাও গোপী। স্মিত হেসে গোপীগণ বললেন, কিছু তো প্রয়োজন নাই, তবে যদি কিছু দিতে চাও তবে শোনো প্রাণধন, হে ব্রজের জীবন, হে নয়ন আনন্দ বর্ধন, যদি কিছু বর দিতে চাই এই বর দাও, তুমি সুখী হও। গোপীগণ বলছেন, আমাদের বর যদি দিতে হয় তো এই বর দাও, তুমি সুখী হও। কৃষ্ণ এসে বললেন, ওটা তো আমার জন্য চাওয়া হলো, হলো ওইটা ছাড়া তো আমাদের চাওয়ার কিছু নেই। আমরা এই জায়গায় যেতে পারবো তো?
কলিযুগে সম্ভব নয়।
আমরা এই জায়গায় যাওয়ার কথাই ভগবান বলছেন যে ভক্তিটা চাওয়া পাওয়ার কোনো বস্তু নয়। আচ্ছা, কেউ যদি মনে মনে করেন তাহলে এত ভজন করি, এত উপবাস করি, এত ফুল চড়াই, এত মালা চন্দন দেই, এত শাস্ত্র পাঠ করি, এত জপ ধ্যান করি, মন্দিরেই পড়ে থাকি, তো যদি ভগবান আমার কিছু আশা আকাঙ্ক্ষা অভাব অনটন দূর না করেন তাহলে পড়ে থাকবো কেন? ভগবান বলছেন এ জগতে যে চাই সে পায়ও কম, যে চায় না তার প্রাপ্তিটাই বেশি। তবে এই ভেবে আবার এই ভেবে এই এই কৌশল করে আবার ভগবানের কাছে চাইবো না, না চাইলে বেশি পাবো, এই ভাবনার কিন্তু আরো ক্ষতিকারক। কিছু কিছু ছেলের বাবা আছে, মেয়ে দেখতে গিয়ে মেয়ের বাবা মাকে বলে আমাদের তো কিছু প্রয়োজন নাই, আমরা যৌতুকের বিরোধী, আপনার মেয়ে সুখে থাকবে, আপনার আমার ছেলেকে আপনাকেই তো দিয়ে দিচ্ছি, ওদের সুখের জন্য যা হয় কিছু করেন, বাড়ি গাড়ি। চাইলে বেশি, না চাইলে বেশি পাওয়া যাবে, এই বুদ্ধি নিয়েও আবার ভগবানের কাছে যাওয়াটা কপটতা। এই জন্য না চাইলেই ভগবান আপনাকে দিতে পারেন। আচ্ছা, একটা নারকেল গাছ কয় ফুট উঁচু হয়? তো ধরেন ওরকম পঞ্চাশ ফুট উঁচু, ধরেন ওখান থেকে মোটর দিয়ে কি নারকেলের মধ্যে আমরা জল প্রবেশ করাই কেউ নিচে দিয়ে? আচ্ছা, উপর থেকে যে বৃষ্টির জল পড়ে তাও কি ওই ডাবের মধ্যে নারকেলের মধ্যে যাওয়ার সম্ভাবনা আছে? তত উঁচুতে গ্রীষ্মের দিনে শীতল পানীয় জল ওর মধ্যে কে ঢোকায় অতটা শক্ত আবরণ ভেদ করে? যদি এটা ভগবান করতে পারে তবে তাকে ভালোবাসলে উনি সব উপায়ের মধ্যে দিয়েও আপনার যা প্রয়োজন আপনার কাছে পৌঁছে দিতে পারেন, এ ক্ষমতা তার আছে। এই জন্য ভগবানকে ভালোবাসুন, ভালোবাসতে হয় ভালোবাসুন, অন্য কিছুর বিনিময়ে ভালোবাসাটা ভক্তি নয়। অন্ন অবলিষিতা শূন্যং জ্ঞানকর্ম অনাবৃতম আনুকূল্যেন কৃষ্ণ অনুশীলনাং ভক্তির উত্তমা। এ কথা বহুবার বলা হয়েছে, কিন্তু বারবার শ্রবণেন্দ্রিয় দিয়ে এটা শ্রবণ করতে হবে। ভগবানের অনুকূল বিষয়ে তাকে ভালোবাসতে হবে। আচ্ছা, একটা কথা এখানে লক্ষ্য করেছেন, শব্দটা ভগবান বলছেন মনমনা ভব। গতকাল যে বলেছিলাম মনটা আমায় দাও, কি চাইছেন আপনার কাছে? টাকা পয়সা বাড়ি গাড়ি, কি চাইছেন? মনমনা ভব। এর বলে মদ জাজি, অর্থাৎ তুমি আমাকে পূজা করো, আমাকে আরতি দেখাও, আমাকে অর্চন করো, মনটা আমায় দাও। আর কি বলছেন? মদ যাজি, মদ ভক্ত, আমার ভজন করো, আমার ভক্ত হও। এরপরে বলছেন মাং নমস্করো, আমাকে প্রণাম করো। আচ্ছা, আপনাদের এই ভাগবত অনুষ্ঠানে এখানে অনেক শিক্ষিতজন, গুণীজন, ধনীজন এবং মহৎজনও আছেন। আপনারা এর মধ্যে কেউ কি বলবেন তোমরা আমাকে প্রণাম করো? একথা এর মধ্যে কেউ কি বলবেন? আপনি গুণী হতে পারেন, সম্মানী ব্যক্তি হতে পারেন, বলবেন কি আমার গলায় একটা মালা দাও? একথা কেউ বলবেন কি? আমার স্তুতি করো, আমার বন্দনা করো, আমাকে আরতি চড়াও, কেউ বলবেন? একটু বলুন। এটা আমি যদি বলি, আমাকে পাঠক হিসাবে, একজন ভাগবত ভক্ত হিসাবে মানবেন না যদি বলি সবাই আমাকে এসে প্রণাম করো, আমাকে নমস্কার করো। কোনো গুণী ব্যক্তি, কোনো শ্রেষ্ঠ ব্যক্তি কারো কাছে প্রণাম চায়, সম্মান চায়, পূজা চায়, স্তুতি চায়, তাহলে তাকে সম্মানী বলা যাবে? বাবা একটু কথা বলুন, বলা যাবে? ভগবান চাইছে কেন আমাকে প্রণাম করো, আমার ভক্ত হও, আমার গুণকীর্তন করো, বলছেন কি না? এটা ভগবানের চাওয়াটা কতটা যুক্তিসঙ্গত? আমি কি বোঝাতে পারছি কথা? তত্ত্বটা কি বোঝাতে পারছি? কোন সম্মানী ব্যক্তি, ব্যক্তিত্বশীল ব্যক্তি, মহৎ ব্যক্তি নিজের পূজা, নিজের সম্মান, নিজের প্রণাম কারো কাছে ভগবান চাইছে কেন? ভগবানে আচ্ছা ভগবান সম্মান চাইছে মানে তাকে স্তুতি করতে হবে, প্রশংসা করতে হবে। ভগবানের সম্মানের কি কিছু বাকি আছে? আচ্ছা, আমরা পৃথিবী শুদ্ধ লোক যদি ভগবানের বন্দনা সম্মান দেখায়, তার সম্মান কি বেশি কিছু বাড়বে? বাড়বে কি? কথা বলুন। সূর্য থেকে যে এত সৌর বিদ্যুৎ তৈরি হচ্ছে, ওতে সূর্যের কিরণ কমে যাচ্ছে তো? কমে যাবে কি? সমুদ্রে থেকে কিছু জল ঢেলে দিলেন, নদ নদীর জল, আবার তাতে কিছু নিয়ে নিলেন, এতে সমুদ্রের জল কমবে কি? তো ভগবান কেন চাইছেন সম্মান, প্রণাম, মালা, চন্দন? এই রহস্যটা শুনলে আনন্দ পাবেন। ভগবানের চাওয়া এখানেই তো বলছেন অর্জুনকে, মন মনা ভব, মদ ভক্ত, মদ জাজি, মাং নমস্করু, সব চাইছেন। কারণ কি? আহা, খুব মাঙ্গলিক কারণ হলো, খুব হৃদয় দিয়ে অনুভব করবার কারণ হলো, দেখুন দর্পণের সামনে, আয়নার সামনে আপনি দাঁড়ালেন, দর্পণ, দর্পণ মানে স্বচ্ছ বিম্বের প্রতিবিম্ব প্রতিফলিত হয় যাকে, তাকে দর্পণ বলে, আয়না বলে। স্বচ্ছ বিম্ব মানে শরীর, প্রতিবিম্ব মানে প্রতিচ্ছবি যাতে প্রতিফলিত হয়। স্বচ্ছ বস্তু কাকে বলে? যাতে নিজের প্রতিচ্ছবিটা প্রতিফলিত হয়। স্বচ্ছ জলে আপনি মুখ দেখতে পাবেন, পাবেন কি না?
আয়নার সামনে দাঁড়ালে নিজের বিম্বের প্রতিবিম্বটা দেখতে পাবেন, কারণ ওটা স্বচ্ছ। তো দর্পণের সামনে কেউ যদি যায়, বাচ্চাটাকে একটু শান্ত করুন, নাহলে মার কাছে দিয়ে দিন। যদি কেউ আয়নার সম্মুখে দাঁড়ান, আচ্ছা আয়নার ভিতরে বিম্বের প্রতিবিম্ব ছবিটা দেখছেন, চুলটা আলুথালু করা আছে। আচ্ছা আয়নার মধ্যে আপনার শরীরের প্রতিচ্ছবিতে মস্তকে দেখছেন চুলটা আলুথালু করা, তো আয়নার মধ্যে কি ওটা ঠিক করা যাবে? আয়নার ভিতরে চিরুনি দিয়ে ওর মাথার এলো চুল ঠিক করা যাবে? যাবে কি? যাবে না। আচ্ছা কোনো সুন্দরী রমণী আয়নার সামনে দাঁড়িয়ে ভাবছেন কানের একটা কর্ণের দুল পরাতে পারলে ভালো দেখা যেত, আয়নার মধ্যে যে রমণীর প্রতিচ্ছবি ওতে কানে দুল পরানো যাবে? আচ্ছা আয়নার মধ্যে যাকে দেখছেন তার মুখ আছে, তার খাদ্য দেওয়া যাবে? আয়নার মধ্যে যে আছে তাকে সুন্দর অলংকার বস্ত্র পরানো যাবে না, চুল ঠিক করা যাবে না। গোবিন্দ বলছেন ভেতরেরটা ঠিক করে কি করবে, ওটা তো ছবি। বাইরে যে দাঁড়িয়ে আছে তার চুলটা বাইরে দিয়ে ঠিক করে দাও, ওর মধ্যে আপনিই ঠিক হয়ে যাবেন। বাইরে যদি মুখে ওর অন্ন দিতে পারো, তাহলে ভেতরে যে আছে ওর মুখে অন্ন না দিলেও বাইরে দিলে ওর ক্ষুধা নিবৃত্তি হবে। আয়নার সম্মুখে বাইরের যে ব্যক্তিটা দাঁড়িয়ে আছে সে সুন্দর করে অলংকার পরলে ওর মধ্যে আলাদা করে অলংকার পরা লাগে না। আর আয়নার সামনে, আয়না সবার বাড়িতে আছে, এর মধ্যে এমন কেউ আছে যার বাড়িতে দর্পণ নেই? সাধুদের প্যাকেটের মধ্যে, ঝোলার মধ্যেও তিলক নিতে তো লাগে, আয়না নাই, আয়না ব্যবহার করে না পৃথিবীতে এরকম মানুষ খুবই বিরল। আচ্ছা আয়নার সামনে সেজে গুজে গিয়ে দাঁড়ালে একটু ভালো লাগে কিনা আপনার? এই জন্য সবাই আয়নার সামনে যায়, কোথাও বেরোবার আগে ভালো পোশাক পরলে কেমন মানিয়েছে আমায়। আচ্ছা নিজেকেই তো দেখছেন, আনন্দ পান কেন? কারণ আয়নার ভিতরে আপনি সুচারুরূপে পরিপাটি রূপে সেজে যখন দাঁড়ান, তখন এই যে বাইরের সৌন্দর্যটা, মনের সৌন্দর্যটা আয়নার ভেতরে নিজেকে দেখে ওখান থেকে আবার আনন্দটা নিজের কাছে ফিরে আসে। এই জন্য মানুষ আয়নার সামনে দাঁড়ায়। আয়নার মধ্যে নিজেকে দেখলে ওই যে নিজের সৌন্দর্যটা ওকে ফিরিয়ে দেন, আর ও আপনার সৌন্দর্যটা ভেতর থেকে আপনার কাছে বাহ বেশ তো মানিয়েছে আমার, ভালোই তো দেখা যাচ্ছে, ঘুরে ফিরে মানুষ দেখে। আমার বলবার অভিপ্রায় হলো এই, ভগবানকে যে প্রণাম করে, আয়নার সামনে যে সেজে দাঁড়ায়, আয়না হাসিটা ফিরিয়ে দেয়, তার আনন্দটা ফিরিয়ে দেয়। গোবিন্দ যেন বললেন, আমাকে যে প্রণাম করে আমার প্রণামের প্রয়োজন নেই, আমার সম্মানের প্রয়োজন নাই, কিন্তু কেউ যদি আমাকে প্রণাম করে তবে জেনে রাখো জগৎ তাকে প্রণাম করবে। অর্থাৎ আমাকে প্রণাম আমি চাইছি কেন?
ভগবান বলছেন আমি প্রণাম চাইছি কেন? জীব, তুমি যদি আমার চরণে প্রণাম করো তাহলে জগৎ তোমায় প্রণাম করবে। আয়নার সামনে হাসলে হাসিটাও ফিরিয়ে দেবে। বোঝা গেল কি? আয়নার সম্মুখে দাঁড়িয়ে আপনি হাসেন সেজে গুজে, হাসিটাও আপনাকে ফিরিয়ে দেবে। গোবিন্দ বললেন যে আমাকে প্রণাম করে জগৎ তাকে প্রণাম করে। যে যুগে পিতামাতাকেও অনেক প্রণাম করে না, কে অনেকে প্রণাম ভুলে গেছে, দেখবেন সাধুদের প্রণাম করার জন্য, শ্রীগুরুকে প্রণাম করার জন্য অনেকেই লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে। পিতামাতার প্রণাম করা উচিত প্রত্যেক সন্তানে, এটা রাম করেছেন, ভগবান শ্রীকৃষ্ণ করেছেন। পিতামাতাকে প্রণাম না করে যারা মন্দিরে দেবদেবী প্রণাম করতে যায়, সে প্রণাম দেবদেবী গ্রহণ করে না। সাক্ষাৎ দেবতা এবং দেবী পিতামাতাকেই প্রণাম করতে হয়। এটা ভগবত বৈদিক রীতি, সনাতন রীতি। আমি বলছিলাম ভগবানকে যদি আপনি ভালোবাসেন, ভগবান ওই ভালোবাসাটা অন্যের মধ্যে দিয়ে কোটি গুণ আপনাকে ফিরিয়ে দেয়। আমি মনে হয় বোঝাতে পারলাম না যে ভগবানকে কেন প্রণাম চাইছেন উনি, ওনার প্রণামের প্রয়োজন নাই, কিন্তু ভগবানকে কেউ যদি প্রণাম করে জগৎ তাকে প্রণাম করবে। ভগবানের গুণকীর্তন যদি কেউ করে জগৎ তার গুণকীর্তন করবে। ভগবানকে কেউ যদি ভালোবাসা দিয়ে দেয় জগৎ তাকে ভালোবাসবে। এটাই রীতি। আসলে ভগবানকে প্রণাম করা, ভালোবাসা, তার গুণকীর্তন করা ভগবানের জন্য না, ওটা কোটি গুণ আমাকে ফিরিয়ে দেবেন বলেই এই ব্যবস্থা। এটা খুব তাত্ত্বিক একটা বিষয়, যদি হৃদয়ে বুঝে থাকেন আনন্দ পাবেন। জীবনের সফলতা হলো ভগবানকে ভালোবাসা। মানুষ সম্মান চায় আজকাল, সে টাকা দিয়ে হোক পদ দিয়ে হোক, কিন্তু চাইলে পাওয়া যায় না। ভগবান বললেন যে আমাকে প্রণাম করে জগৎ তাকে প্রণাম করে, যে আমাকে স্তুতি করে বন্দনা করে জগৎ তাকে বন্দনা করে। শুধু ভক্তগণ, এই জন্য ভগবানকে ভালোবাসার মধ্যে দিয়ে এই জীবনের সফলতাটা লুকিয়ে আছে। আর কাউকে ভালোবাসলে সে সেই ভালোবাসা ফিরিয়ে দেয় না, আদায় করে নেয় আপনার কাছ থেকে। কিন্তু ভগবান এমন একটি তত্ত্ব, এই জন্য তো তিনি বলেছেন একটা পা বাড়িয়ে দেখো না আমার দিকে, এবার চেয়ে দেখো আমি হাজারটা পা তোমার জন্য বাড়িয়ে দেব। এক পা আমার দিকে এগিয়ে এসো, আমি তোমার জন্য হাজারটা পা বাড়িয়ে দেব। আমরা ভগবানের কাছে যাই না ভগবান নেমে আসে আমাদের কাছে, কোনটা হবে?
ভগবান
বৈকুণ্ঠে কি আমরা যাই না ভগবান বৈকুণ্ঠ থেকে আমাদের কাছে আসেন? কে আসে আমার কাছে?
ভগবানই আসে।
আমি চাইলে যেতে পারবো বৈকুণ্ঠে?
পারবো না। কিন্তু ভগবানই তো নেমে আসেন, দায়টা তার। ভগবান বলছেন তুমি আমাকে কি খুঁজে বেড়াও, আমি তোমাকে দাঁড়ে দাঁড়ে খুঁজে বেড়াই। তুমি আমার জন্য কতটা চোখের জল ফেলো, আমি তোমার জন্য তার কোটি গুণ চোখের জল ফেলি। তুমি আমার কাছে কি আসবে, আমি বারবার চৈতন্য রূপে, কৃষ্ণ রূপে, রাম রূপে, বামন রূপে তোমার কাছে চলে আসি। এটা তার করুণা, আমাদের প্রতি তার অহৈতুকী কৃপা, করুণা। এই জন্য জীবনে ভগবানকে ভালোবাসাই হলো ভক্তি। ভগবানকে বন্দনা করা, স্তুতি করা, তাকে জীবনে প্রতিষ্ঠিত করাই এ জীবনের সফলতা। এই জন্য স্ত্রী, পুত্র, ঘর দোর, সংসারের দ্বারা আজ পর্যন্ত কেউ তৃপ্তি হয়নি, জীবন সফল করতে পারেনি। সফল একমাত্র ভগবানকে ভালোবাসা। আচ্ছা, আপনি একটা তাজমহল করতে পারবেন? আগ্রার তাজমহল এর মধ্যে কেউ আছেন? সম্ভব কি কারো পক্ষে করা? তাজমহল কি বলা হয়? পৃথিবীর সপ্তম আশ্চর্যের। এটা এখন করা সম্ভব? করলে এতদিন এই দুশো বছরে আর একটা তাজমহল তৈরি হয়ে যেত, সম্ভব না। বাইশ হাজার মিস্ত্রি বাইশ বছর ধরে খুব দামি দামি স্টোন দিয়ে ওটা করা, কয় বছর লেগেছে? বাইশ বছর, বাইশ হাজার মিস্ত্রি, তাও যে কোনো মিস্ত্রি না। তো যিনি তাজমহল করলেন তার জীবন ইতিহাস কি একটু পড়ে দেখেছেন তিনি সুখী হয়েছিলেন কিনা? কে করেছিলেন তাজমহল? সম্রাট শাহজাহান। ইনি তাজমহলে এত ব্যয় করে বললে ফেললেন, রাজকোষ থেকে সব পয়সা এত ব্যয় করলেন, ওনার পুত্র শাহজাদারা ছিল বলে এই বেটাকে পাগল হয়ে গেছে, বইয়ের বইয়ের স্মৃতি রক্ষা করতে গিয়ে আমাদের ভবিষ্যতের দিকে না তাকিয়ে বেগমের জন্য উনি সব শেষ করে দিচ্ছেন যে ওনাকে বন্দি করো। তাজমহল তৈরি হওয়ার পরে শাহজাহানকে তার শাহজাদারা বন্দি করে রেখেছিলেন, গৃহবন্দী। তাকে দাস দাসী দিয়ে কিছু অন্ন ফেলে দিত সামনে। শেষে তার একটা মেয়ে দায়িত্ব নেয় বাবার সেবার। আমি বলি কি, তাজমহল করলে জীবনে শান্তি পাবেন এরকম বলা নাই। সম্রাট হয়েও পৃথিবীর সপ্তম আশ্চর্য তাজমহল আপনার দ্বারাই হলেও যে আপনি শান্তি পাবেন এরকম কথা নাই। জীবনে ভগবানের ভালোবাসাটা, ভক্তিটা হৃদয়ে গড়ুন, ওটাই হলো শান্তি পাওয়ার একমাত্র পথ। তাজমহল গড়ে যিনি গৃহবন্দী পুত্রের দ্বারা প্রহিত হলেন, চোখের জলে শেষ জীবনটা কাটালেন, আর কোথায় রাজমন্ত্রিত্ব ত্যাগ করে সনাতন গোস্বামী বৃন্দাবনের গাছতলায় বসলেন। কে পেল শান্তি?
সনাতনই পেল। কত রাজা মহারাজা তাদের কাছে গিয়ে হাত, সম্রাট আকবর গিয়েছিলেন, গোসাই যদি আপনার কোনো সেবায় আসতে পারতাম। ছেঁড়া কাঁথা গায়ে দিয়ে ব্রজের বৃক্ষতলে বসেছে, তার সাথে দেখা করতে গিয়ে হাত জোড় করে সেবা চাইছে দিল্লিশ্বর সম্রাট আকবর। কি আছে ওদের কাছে যে ওই ছেঁড়া কাঁথা গায়ে দেওয়া, ওর কাছে গিয়ে হাত জোড় করেছে, গোসাই যদি কোনো সেবায় আসতে পারতাম। সনাতন এসে বললেন, কি সেবা করবেন, জগতের কোনো কিছুর তো প্রয়োজন নাই। গাছতলায় বাস করেছে, কোনো কুটিরবাদী নিজে ছিল রাজমন্ত্রী, হোসেন শাহর প্রধানমন্ত্রী পদে ছিলেন, তার ঐশ্বর্য ছিল, তার ভিতরে মেধা ছিল। গাছতলায় ছেঁড়া কাঁথা গায়ে দিয়ে কি করতেন? সারাদিন অন্তর্মনা হয়ে ভগবানের নামের সাথে সাথে অন্তর লীন হয়ে রাধারানীর চরণ চিন্তা করতেন। আর গিরিরাজ পরিক্রমা করে মথুরার ভক্তের দুয়ারে একটু আটা ভিক্ষা করতেন। শুকনো আটাটা যমুনার জল দিয়ে হাতে একটু চ্যাপটা করে আগুনে সেকে বিনা লবণে পেতেন। সনাতন গোস্বামী তো তার কাছে গিয়ে আকবর হাত পাচ্ছে কেন যে আমি যদি কোনো সেবায় আসতে পারি গোসাই? বলে ভগবানকে যারা ভালোবাসে এরা গাছতলায় থাকলে হবে কি, ছেঁড়া কাঁথা গায়ে দিলে হবে। রাজা মহারাজারাও তাদের কৃপা নেওয়ার জন্য দুয়ারে দাঁড়ায়। এখন তো ভারতের প্রধানমন্ত্রী মোদীকে দেখেছেন, সাধু দেখলেই কি করে?
নমস্কার।
উনি তো প্রধানমন্ত্রী, কেন অন্যের পায়ে হাত দিতে যাবেন উনি? উনি জেনেছেন যে আমি একটা রাষ্ট্রের প্রধান হতে পারি, কিন্তু সব থেকে বড় প্রয়োজন হলো মহতের কৃপা, মহতের আশীর্বাদ। এটা তো আমরা চোখেই দেখছি, মিডিয়াতেই দেখছি। তো সেদিনও সম্রাট গেছেন, সম্রাট আকবরকে বললেন, ইহকালে আমার কোনো সেবার প্রয়োজন কিছু নাই, সম্রাট আপনি আসুন। হ্যাঁ, সম্রাট যখন বলছেন এসেছি বড় আশা করে একটু সেবায় লাগান, বলে এত যখন বলছেন যান না, ওই যমুনার ঘাটটা এক জায়গায় ভেঙে গেছে, ওইটা একটু প্লাস্টার করে দিন। আচ্ছা, আমি আপনার বাড়ি গিয়ে যাওয়ার পরে যদি বলেন আমার এই ড্রেনটা ময়লা হয়েছে, আপনি একটু ড্রেনটা পরিষ্কার করে দিন, আমি অপমান বোধ করবো না? করবো কি না? আমি আপনার বাড়িতে গেলে যদি বলেন ড্রেনটা একটু, সম্রাট আকবর অপমান বোধ করলেন, আমি দিল্লিশ্বর, আমি আকবর, পঞ্চাশ বছরের ভারতের অধীশ্বর আমি, আমাকে বলছে একটা ভাঙা ঘাট প্লাস্টার করে দিতে। আরে উনি মনে করেছিলেন বৃন্দাবনের বৃহৎ মন্দির করতে বলবেন, যা বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ মন্দির হবে, লোক দেখতে আসবে। এর কোথায় ঘাট আমাকে বাদিয়ে দিতে বলছেন। উনি গিয়ে কি দেখলেন জানেন? সনাতন গোস্বামী ওনার দিকে কৃপা করেছিলেন যাতে আমার কাছে আর না আসে। সেই চোখের দৃষ্টি দিয়ে, প্রেম দৃষ্টি দিয়ে কি দেখলেন জানেন? সনাতন গোস্বামীর প্রেমদৃষ্টি কৃপা সঞ্চারের দ্বারা দেখলেন ওই যমুনার ভাঙা ঘাটে পড়ে আছে দুই পাশে মহা মহা রত্ন পরশ পাথর কোহিনূর হীরা, যা একটাও সম্রাটের রাজকোষে হাজার হাজার নয় কোটি কোটি মণিমুক্তা রাধারানী চিন্ময় বৃন্দাবনে যমুনাতে ছড়িয়ে। উনি দেখে মাথায় হাত দিয়ে বললেন, কাকে সেবা করতে এসছি আমি? এরা যে রাজ্যে বাস করে, যার চরণে বাস করে, সেখানে কোহিনূর হীরা কোটি কোটি লুটায়। বৃন্দাবনের প্রতিটি ধুলার মধ্যে পরশ পাথর, সনাতন পরশ পাথর পেয়েছিলেন, কিন্তু বৃদ্ধ আঙুল দিয়ে, পায়ের আঙুল দিয়ে বালির ঢিবির মধ্যে রেখে দিয়েছিলেন, আমার দরকার নাই, প্রয়োজন নাই, যদি কারো প্রয়োজন হয় সেই নেবে। পরশ পাথরও যারা হাত না দিয়ে পা দিয়ে বালির মধ্যে রেখে দিতে পারে, তাদের কি সম্পদ দরকার জগতে? আমার বলবার উদ্দেশ্য হলো, জীবনে রাজা হলেও তাজমহল গড়লেও আপনি শান্তি পাবেন এরকম কথা ইতিহাসে বলা নেই। শান্তি যদি পেতে চান ভগবানকে ভালোবাসতে হবে। দ্বিতীয়।